হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক পরীক্ষা করেছেন। যে একটা পরীক্ষা হলো যে অগ্নি পরীক্ষা, শিরকের কাছে মাথা নত করে নাই, নমরুদকে খোদা বলে নাই, মূর্তি পূজা স্বীকার করে নাই, শিরকের কাছে মাথা নত না করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অগ্নিকুণ্ডলীতে নিক্ষিপ্ত হয়েছেন, পরীক্ষায় পাশ। আল্লাহ পাক হুকুম দিলেন খতনা করতে হবে, সাথে সাথে খতনা করলেন, সুবহানাল্লাহ, পরীক্ষা পাশ। আবার হুকুম দিলেন আমাকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য পুত্র এবং স্ত্রীকে মরুভূমিতে রেখে আসতে হবে, সাথে সাথে রেখে এসেছেন, পরীক্ষা পাশ। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, এমনি ভাবে আমি নেককার পরহেজগারদেরকে আমি পুরস্কৃত করে থাকি। ইন্না হাযা লাহুয়া বালাউল মুবিন, যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক পরীক্ষা করেছি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ পরীক্ষা হলো যে পুত্রকে কোরবানি করা। এই পরীক্ষার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশ করে ফেলেছেন। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম। আর বেহেশত থেকে একটা দুম্বা এনে সেই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের স্থানে সেট করে দিলেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নাজাত দিয়ে দিলেন। সুবহানাল্লাহ।